নমস্কার বন্ধুরা, শিক্ষা চাকরি দুর্নীতিতে বাংলার অবস্থা যখন রসাতলে, এমন সময় ভোট ভোট করে আবারও কি যেন মাথাচাড়া দিয়ে উঠছে। আর এমনই সময় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ ফুরফুরা শরীফে, তারপরেই এক বিরাট কাণ্ড ঘটে গেল। দেখছেন Bengal Job Study YouTube channel. প্রতিনিয়ত বাছাই করা খবর পেতে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আসছি আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, তারপরে বিস্তারিত আলোচনা। বাড়ল বোনাস, ঈদ দুর্গাপুজোর আগে বিরাট বড় সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের। এবার ডিএর দাবিতে যখন সরকারি কর্মচারীদের একাংশ আন্দোলনের মুখর, এই আবহে রাজ্য সরকারের কর্মচারীদের অ্যাডহক বোনাস বাড়ার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। বিরাট বড় খবর আবারও, রাজ্যের সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস এবং উৎসব অগ্রিম বাড়ালো। মঙ্গলবার অর্থ দপ্তরের থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শারদোৎসব এবং ঈদের আগে এই বোনাস অগ্রিম পাওয়া যাবে। ডিএর দাবিতে যখন সরকারি কর্মচারীদের একাংশের আন্দোলন মুখর, ঠিক তখনই এমনই অ্যাডহক বোনাস বাড়ার সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের অনেকটা আশার আলো দেখবেন চাকরি প্রার্থীরা। এদিকে 100 দিনের কাজ নিয়ে সংসদে সরব সানিয়া, কাছাকাছি আসছে কংগ্রেস তৃণমূল। বিরাট খবর আবারও নজর রাখবো, তবে তার আগে একটি ছোট্ট ব্রেক। ভোটের অবস্থা যখন নাজেহাল, একের পর এক রাজ্য রাজনীতিকে চাপানোতর, তেমনই সময় সরকারি প্রকল্প থেকে চাকরির আপডেট সমস্ত কিছু পেতে আপনারা ফলো করতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট bengaljobstudy.in। বাজার দর, সোনার উপর থেকে আসবাবপত্র সমস্ত কিছুর লেটেস্ট গুরুত্বপূর্ণ সংবাদের একমাত্র ঠিকানা গুগলে গিয়ে সার্চ করুন bengaljobstudy.in। একবার ঘুরে আসুন, তাহলে জানতে পারবেন প্রতিনিয়ত কত কিছু ঘটে যাচ্ছে শুধুমাত্র বাংলাতেই। এই মুহূর্তের বিরাট বড় খবর, প্রকাশ্য না হলেও পরোক্ষ বার্তা, একে অপরের কাছাকাছি কংগ্রেস তৃণমূল। যদিও বিরোধী শিবিরের মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দাবিতে অনড় ঘাসফুল শিবির। 100 দিনের টাকার ইস্যুতে সংসদে 3 দিন একতরফা সরব ছিল তৃণমূল। এবার রাজ্যসভার সেই ইস্যুতে তুললেন সাংসদ কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। বিরাট বড় খবর, 100 দিনের কাজে পারিশ্রমিক বাড়ানোর দাবি জানালেন। বাজেটে 100 দিনের কাজের জন্য বরাদ্দ না বাড়ানো হলে কেন্দ্রকে আক্রমণ করলেন। তার সেই দাবিকে স্বাগত জানালেন তৃণমূলের লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তার বক্তব্য, কংগ্রেস ইগো ছাড়লে একসঙ্গে কাজ করতে কোনো অসুবিধা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী হিসেবে মেনে নিলে বিজেপিকে হারানো সম্ভব বলেও তিনি দাবি করেছেন। ভবানীপুর নিয়ে অবস্থান বদল, মমতার বিরুদ্ধে সম্মুখ সমরে দেখা যাবে না শুভেন্দুকে। বিরাট বড় খবর এদিন। এদিকে শুভেন্দুর ভবানীপুরে দাঁড়ানো নিয়ে চাপানুতোর শুরু হতেই 12ই মার্চ সুকান্ত বলেছিলেন, শুভেন্দুবাবু যদি ভবানীপুরে দাঁড়ানোর জন্য দলের কাছে প্রস্তাব দেন, আমরা সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব।
জানিয়ে জল্পনা ক্রমেই তীব্র হয়েছিল। বিজেপি প্রার্থী দাঁড় করিয়ে এই মুখ্যমন্ত্রীকে হারাবেন, এদিনই কথা বলে দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে কি ভবানীপুরে মমতা বনাম শুভেন্দুর লড়াই হচ্ছে না? এখন লাখ টাকার প্রশ্ন ঘুরছে বাংলার অলিতে গলিতে। নন্দীগ্রাম থেকে ভবানীপুরে তার কাছে জেতা সহজ, আগেই এবার দাবি করেছিলেন শুভেন্দু। তারপর কি আসন্ন বিধানসভা নির্বাচনে ভবানীপুরে দুই হ্যাভিওয়েট টক্কর ঘিরে চাপানুতোর ক্রমে তীব্র হচ্ছিল। আর এবার কোন দিকে যায় পরিস্থিতি দেখব তার দিকেই। চারিদিকে বাংলায় যেখানে সম্প্রীতির বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার বাদ গেল না ইফতারেও। বিরাট বড় বার্তায় দিন দোল পূর্ণিমার পরেই ইফতারে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
বর্তমানে Bengal Job Study ইউটিউব চ্যানেলের সাথে দেখছেন একের পর এক ব্রেকিং নিউজ, সারাদিনের বাছাই করা টপ হেডলাইন বা গুরুত্বপূর্ণ সংবাদ। একের পর এক খবরের দিকে নজর রাখবো, সারাদিনে কোথায় কি কাণ্ড ঘটলো, আবহাওয়া থেকে চাকরি, প্রকল্প, টাকার আপডেট। তবে তার আগে অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি Bengal Job Study ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আসছি বিস্তারিত একের পর এক আলোচনায়। বিজেপির রাজ্য সভাপতি পদে কি থাকছেন সুকান্ত মজুমদার, নাকি আবারও রাজ্য সভাপতি পদে ফিরবেন দিলীপ ঘোষ? জল্পনা ছড়াতে শুরু করেছে। আগামী বছরে বিধানসভা নির্বাচন পর্যন্ত বালুরঘাটের সাংসদ এবং কেন্দ্র মন্ত্রীর উপরেই সম্ভবত আস্থা রাখতে চলেছে বিজেপির কেন্দ্র নেতৃত্ব। দিল্লিতে বিজেপির অন্দরমহল সূত্রে এমনই খবর। সোমবার দিল্লিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে রাজ্যের বিজেপির সাংসদদের নিয়ে সুকান্ত মজুমদারের বাড়িতে একটি বৈঠক হয়। সূত্রের খবর, সুকান্ত যে রাজ্যের সভাপতি পদে থাকছেন সেই বৈঠকে তার ইঙ্গিত ছিল। কলকাতায় কেন্দ্র নেতা সুনীল বানসাল, অমিত মালব্যের সঙ্গে বৈঠকের পরই দিল্লিতে দলীয় সাংসদ উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে নিজের বাসভবনে সুকান্ত মজুমদারের বৈঠকের পরই জল্পনা তুঙ্গে। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বৈঠকের শেষে দাবি করেছেন এদিন বৈঠক পূর্ব নির্ধারিতই ছিল। এই বৈঠকে রাজ্য সভাপতি অথবা জেলা সভাপতির নির্বাচন নিয়ে কোনো আলোচনাই হয়নি। আর তার মাঝেই আবারও বিরাট বড় খবর, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরার ইফতারের পার্টিতে মহাসদ্দিকে পাশে নিয়ে সম্প্রীতির বার্তা মমতা।
একগুচ্ছ উপহার। কি করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দিকে নজর রাখবো এবার। গত কয়েকদিন ধরে এই বিধায়কদের একাংশের লক্ষ্য করে করা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য ঘিরে উত্তপ্ত হয়েছে বিধানসভার বাজেট অধিবেশন। আর এর মাঝেই তহা সিদ্দিকীকে পাশে নিয়ে ফুরফুরার ইফতারের পার্টিতে সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ফুরফুরার জন্য ঘোষণা করলেন একগুচ্ছ উপহার। এদিন তহা সিদ্দিকীর সঙ্গে নিয়ে ইফতারের পার্টিতে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তহা বলেন, আজ ওর কাছে কোনো দাবি রাখবো না, আমাদের যা আছে ওকে ব্যক্তিগতভাবে বলবো। তবে না চাইতেও এদিন একাধিক উপহারে সাজিয়ে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত সকলের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, এটা আমার কাছে নতুন কিছু নয়। আমি যখন পুষ্করে যাই তখন তো প্রশ্ন করেন না, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালে যাই, আমি পাঞ্জাবিদের অনুষ্ঠানে যাই, সবাই শান্তিতে থাকুন, শান্তির সম্প্রীতির বার্তা বজায় রাখার কথা বলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনে নেব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আবারও, তবে তার আগে একটি ছোট্ট বিরতি।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আবারও বিরাট বড় খবর সামনে উঠে এলো। শুধু অক্সফোর্ডে নয়, ব্রিটেনের মোট 3 শিক্ষা প্রতিষ্ঠানের বক্তৃতায় আমন্ত্রণ রয়েছে মমতার, জানালো রাজ্য। এই তালিকায় রয়েছে লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয়, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের প্রাক্তন পড়ুয়াদের তরফেও আলোচনায় বক্তৃতার জন্য নবান্নে আমন্ত্রণ এসেছে বলেই সোমবার রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কলেজে আগামী 27 মার্চ বক্তৃতা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিষয় থাকবে সামাজিক উন্নয়ন, শিশু, নারী শিক্ষা, ক্ষমতায়ন। শুধু মুখ্যমন্ত্রী বা রাজনীতিবিদ হিসেবেই তিনি আমন্ত্রিত নন, বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে মমতা যাচ্ছেন লেখিকা পরিচয়েও। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, গত ফেব্রুয়ারিতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রো ভাইস চ্যালেঞ্জেরও বাংলার উন্নয়ন এবং অগ্রগতির নতুন মডেলের জন্য মুখ্যমন্ত্রীর প্রশংসা করে তার অভিজ্ঞতার কথা কলেজের আলোচনা করার জন্য আমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন। এরপর চলতি মাসের গোড়ায় লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের প্রাক্তন পড়ুয়াদের তরফ থেকে দিব্যেন্দু রায় সামাজিক উন্নয়ন ও নারী ক্ষমতায়নের বিষয়ে মুখ্যমন্ত্রীকে বক্তৃতায় আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠান। সর্বশেষ ইমেলটি এসেছে সোমবার লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয়ের মাইল অ্যান্ড ইনস্টিটিউটের ডিরেক্টর সোফিয়া কলিগনের তরফে, আর তাতেই বিরাট বড় বার্তা। আর এবার দেখে নেব আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ, তবে তার আগে একটু ছোট্ট বিরতি। ঔরঙ্গজেবের সমাধি সরানোর দাবি, সাম্প্রদায়িক অশান্তিতে এবার তপ্ত নাগপুর। ইট বৃষ্টি অগ্নিসংযোগে বাদ গেল না কোনো কিছুই। যেখানে ঔরঙ্গজেবের সমাধি সরাতে হবে এই দাবি, তার কুশপুতলা পোড়ানো শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আর তা ঘিরেই অশান্তির সূচনা। পরপর গাড়িতে আগুন ধরানো থেকে ইট পাথর বৃষ্টি কিছুই বাদ রইল না। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ, ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেলও। গোটা ঘটনাকে ঘিরে থমথমে পরিবেশ এই মুহূর্তে। রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস শান্তির আবেদন জানিয়েছেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারায় জমায়েত নিষিদ্ধ করা হয়েছে, মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। তারই মাঝে আবহাওয়ার বিরাট বড় খবর, চৈত্রের শুরুতেই তীব্র গরমে নাজেহাল বাংলা। আরও কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথায় কোথাও এবার বৃষ্টির পূর্বাভাস যেমন দিয়েছে, তেমনই আবার শিলাবৃষ্টি হয়েও গিয়েছে। তবে আবারও তীব্র গরম যেমন আসবে, তেমনই বিকেল গড়ালেই কাল বৈশাখীর তাণ্ডব দেখা দিতে পারে, সাথে শিলাবৃষ্টি। তবে আপনাদের এলাকায় ইতিমধ্যে গরম কেমন রয়েছে কমেন্টে জানাবেন। আর এর মাঝে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার অভিষেক ব্যানার্জি বিরাট বড় বার্তা। বছর ঘুরলে বিধানসভা ভোট, আর তার প্রেক্ষিতে শনিবার ভার্চুয়াল সাংগঠনিক বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই খারাপ ফল নিয়ে একের পর এক আলোচনা। 5 দিনের মধ্যেই নাম ঘোষণা। জোড়াসাঁকো চৌরঙ্গির বাড়িতে গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠকের নির্দেশ অভিষেকের। অভিষেকের কড়া বার্তা, খারাপ ফলের কারণ খুঁজতেই বৈঠক কোচবিহার জুড়ে। আর এবার দেখে নেব আবহাওয়ার পূর্বাভাস, কোথায় কোথায় বৃষ্টিপাত, কি পরিমাণ ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা দিতে পারে। তবে তার আগে একটি ছোট্ট বিরতি, ফিরছি ব্রেকের পর, কেউ ছেড়ে যাবেন না। আজ বিকেলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের খবর। সপ্তাহের শুরুতেই ফের রাজ্যের একাধিক জেলায় সন্ধ্যার পরই দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস। কোথায় আবার শিলাবৃষ্টি, কোথাও ঝড় না হলেও দু এক পশলা বৃষ্টি হচ্ছে কলকাতাতেও। আর এদিনই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলুন জেনে নেওয়া যাক চলতি সপ্তাহে কেমন থাকতে চলেছে বাংলার বিভিন্ন জেলায় আবহাওয়া। চৈত্রের শুরুতেই তাপপ্রবাহের সতর্কতা জারি করতে হয়েছে রাজ্যের একাধিক জেলায়। আর এমনই পরিস্থিতিতে চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায়, এর ফলে তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে, ফিরতে পারে স্বস্তি। হাওয়া অফিস বলছে মঙ্গলবার থেকে গরম কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গের, তবে বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বৃষ্টিপাত। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। বৃষ্টির সঙ্গে ঝড় হাওয়া বইবে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। হাওড়া, হুগলি সহ বাকি জেলায় হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। ঝড় বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত বলেই আবহাওয়া দপ্তর সূত্রে এমনই বিরাট বড় খবর। তবে বর্তমানে কেমন থাকছে কলকাতার পরিস্থিতি তার দিকেও নজর দিতে হবে। এক ঝটকায় দেখে নেব কলকাতার পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে। আর সেই সাথে দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গের আবহাওয়া খবর উঠে আসছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের সপ্তাহের শেষে শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের বাকি জেলায় তাপমাত্রা মোটের উপর শুকনো থাকবে, তবে মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গেও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা নেই। আগামী 3 দিন থাকবে তাপমাত্রা, পরে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। কলকাতায় এদিন আংশিক মেঘলা আকাশ থাকবে। মঙ্গলবার সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো বাতাস বইবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2.2 ডিগ্রি বেশি। সোমবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস কম। এই ছিল আজকের বাছাই করা একের পর এক গুরুত্বপূর্ণ সংবাদ। আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসবো আপনাদের সামনে। এবার জেলায় জেলায় টপ হেডলাইন বিস্তারিত খবর জানাবো, তবে তার আগে অনুরোধ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান। এবার দেখব জেলায় জেলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম ও তাজা আপডেট।